আজকে আমরা দেখার চেষ্টা করব তাপমাত্রা কিভাবে দ্রাব্যতাকে প্রভাবিত করে। ইতোমধ্যেই আমরা তাপমাত্রা কিভাবে দ্রাব্যতাকে প্রভাবিত করতে পারে তার দুটি সহজ ঘটনা নিয়ে আমরা কথা বলেছি। যেমন যখন আমার সিস্টেমটি, অর্থাৎ যখন আমি কোনো দ্রবকে দ্রবীভূত করলাম, সেই সেই সিস্টেমটি যদি আমার তাপ উৎপাদী হয়, তার ক্ষেত্রে আমরা দেখেছি অলরেডি যে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে, এবং যদি আমার সিস্টেমটি তাপহারী হয় তাহলে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতাও বৃদ্ধি পায়। এই দুইটি সহজ ঘটনা ছাড়াও আরেক ধরনের ঘটনাও ঘটতে পারে। সেই ঘটনার ক্ষেত্রে কি হয় আসলে আমরা দেখার চেষ্টা করি। এখানে একটি দ্রবণ আমরা কল্পনা করি যার মধ্যে একটি দ্রব আছে। এর ক্ষেত্রে দেখা যায় একটি নির্দিষ্ট তাপমাত্রা, যেমন এক্স ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমি যদি তাপমাত্রা বাড়াই দ্রাব্যতা বাড়ে, এবং যখনই আমার তাপমাত্রাটা এক্স ডিগ্রি সেলসিয়াসকে পার হয়ে গেল, অর্থাৎ যখন আমার তাপমাত্রা greater than X degree Celsius, তখন আমার তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দ্রাব্যতা হ্রাস পায়। কি হয় সেখানে এবং কেনই বা কখনো কখনো মানে কেনই বা একটি তাপমাত্রার আগ পর্যন্ত তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা বৃদ্ধি পেল এবং ওই তাপমাত্রা পার হওয়ার ঠিক পরই তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা কমলো, আসলে আমরা দেখার চেষ্টা করি। যেই দ্রবের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে সে তার একটি এক্সাম্পল হচ্ছে সোডিয়াম সালফেট ইন্টু দশ অণু পানি, যাকে আমরা জানি হচ্ছে গ্লুবার লবণ হিসেবে। গ্লুবার লবণের ক্ষেত্রে দেখা যায় থার্টি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এটি হচ্ছে সেই তাপমাত্রা, থার্টি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমার কেলাস পানি, এই দশ অণু পানি সোডিয়াম সালফেটের সাথেই থাকে। এই অবস্থায় এই দ্রবটি যখন পানিতে দ্রবীভূত হয় সেটি একটি তাপহারী সিস্টেম তৈরি করে। ফলে আমরা তাপহারী সিস্টেমের ক্ষেত্রে যেই দ্রাব্যতা নির্ভরশীলতা, সেখান থেকে আমরা জানি যদি আমরা এই ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই তাহলে দ্রাব্যতা বাড়বে। যখনই আমার তাপমাত্রাটা থার্টি টু ডিগ্রি সেলসিয়াস পার হয়ে গেল, অর্থাৎ তাপমাত্রা greater than thirty two degree Celsius, তখন আমার এই কেলাস পানি দশ অণু পানি দূরীভূত হয়ে যায়, অর্থাৎ তখন আমার অবশিষ্ট থাকে শুধুমাত্র সোডিয়াম সালফেট। এবং সোডিয়াম সালফেট যখন পানিতে দ্রবীভূত হয় সেটি একটি তাপ উৎপাদী সিস্টেম তৈরি করে, এবং আমরা জানি তাপ তাপ উৎপাদী সিস্টেমের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমবে। ফলে গ্লুবার লবণের ক্ষেত্রে দেখা যায় থার্টি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা বাড়ে, এবং যখনই তাপমাত্রা থার্টি টু ডিগ্রি সেলসিয়াস পার হয়ে গেল তখনই তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা ধীরে ধীরে কমতে থাকে। এই বিষয়টি আমরা যদি গ্রাফে প্রেজেন্ট করতে চাই তাহলে আমরা যদি দ্রাব্যতার বিপরীতে তাপমাত্রাকে প্লট করি তাহলে দেখা যাবে কোনো কোনো দ্রব্যের ক্ষেত্রে, অর্থাৎ যারা তাপহারী সিস্টেম তাদের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা বাড়বে, যারা তাপ উৎপাদী সিস্টেম তাদের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা কমবে এবং গ্লোবাল লবণের ক্ষেত্রে যখন ঘটনা ঘটবে তখন একটি নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত দ্রাব্যতা বাড়বে এবং তারপর আস্তে আস্তে দ্রাব্যতা কমে যাবে। সুতরাং আমরা খুব সহজে এখন বলতে পারি কিভাবে তাপমাত্রা কোনো দ্রবের দ্রাব্যতাকে প্রভাবিত করতে পারবে। যেই বিষয়টির উপর এটি নির্ভর করবে মূলত সেটি হচ্ছে সিস্টেমটি আমার তাপ উৎপাদী নাকি তাপহারী। যদি আমার সিস্টেমটি তাপহারী হয় তাহলে তাপমাত্রা বাড়লে দ্রাব্যতা বাড়বে, যদি আমার সিস্টেমটি তাপ উৎপাদী হয় তাহলে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে দ্রাব্যতা কমবে।